বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। আমি মোহাম্মদ খালেদ হাসান, manager, Messrs খোকন ট্রেডিং, Dinajpur road, Saidpur. পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ওয়ালটনের সকল ক্রেতাকে জানাই প্রীতি ও শুভেচ্ছা, ঈদ মোবারক। এই ঈদ সবার জীবনে বয়ে নিয়ে আসুক অনাবিল সুখ ও শান্তি, আরও বয়ে নিয়ে আসুক সৌহার্দ্য সম্প্রীতি। ভালো থাকবেন, ওয়ালটনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবরাকাতু। এবং ঈদের আবারও ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস, manager, Messrs খোকন ট্রেডিং, Rangpur road, BSCIC সংলগ্ন সৈয়দপুর, নীলফামারী। আমাদের সকল সম্মানিত ক্রেতাকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের প্রীতি ও শুভেচ্ছা। সকলের জীবনে ঈদ বয়ে আনুক সুখ, শান্তি ও সৌহার্দ্য। হিরো মোটরসাইকেল ব্যবহার করুন, হিরোর সাথে থাকুন, হিরোর দেশ বাংলাদেশ। ঈদ মোবারক।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ রেজা, manager, Walton showroom, Messrs Khokon trading, Saidpur plaza market, Saidpur, Nilphamari. আমাদের সকল ক্রেতাগণদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। ঈদ বয়ে আনুক আপনার জীবনে অসংখ্য সুখ ও সমৃদ্ধি। ওয়ালটনের পণ্য ব্যবহার করুন, ওয়ালটনের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ঈদ মোবারক।